ঐতিহাসিক তথ্য উপাত্ত থেকে জানা যায়, জমিদার রূপচন্দ্র রায় ছিলেন লাকুটিয়া জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা। তার নাতি রাজচন্দ্র রায়ের সময় জমিদারের পরিধি ও প্রতিপত্তি বৃদ্ধি পায়।
এই জমিদার বাড়িটির একটা বৈশিষ্ট্য আলাদা। এই যে দেখা যাচ্ছে জমিদার বাড়ি, কিন্তু এখান থেকেই রাস্তার অনেক দূর থেকেই আপনাকে এই স্থাপনাগুলি আপনাকে স্বাগত জানাবে যে এগুলি সেই জমিদার আমলে নির্মিত। এক একটি সুন্দর, কোনোটি হয়তো আমি জানি না কি ছিল এগুলি, তবে এখানে মঠ দেখতে পাচ্ছি, আরও কিছু ঘর ছিল এখানে, সেগুলি দেখতে পাচ্ছি, পুরানো স্থাপনা। এই জমিদার বাড়িতে ঢোকার আগ মুহূর্তেই এই জিনিসগুলি আপনাকে স্বাগত জানাবে। এইটা কিন্তু অনেক জায়গাতেই দেখা যায় না, কিন্তু এইখানে এসে এইটা দেখতে পেলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর কি, যে এই মঠ এবং এই স্থাপনাগুলি জমিদার বাড়িতে ঢোকার ঠিক আগ মুহূর্তে আপনাকে স্বাগত জানাবে। এখন হয়তো শুনশান নীরবতা, কোনো লোকজনের চলাচল নাই, কিছু নাই। হয়তো এক সময় এখান দিয়েই কত ব্যস্ত সময় পার করেছেন জমিদার বাবুরা, এই রাস্তা দিয়েই চলাফেরা করেছেন, যতটুকু বুঝতে পারি আর কি। এই মঠ এবং এই কিছু স্থাপনা, এগুলি সত্যি অনেক দৃষ্টিনন্দন একটা স্থাপনা। ওই যে জমিদার বাড়ি দেখতে পাচ্ছি।
তিনি প্রায় 49.50 একর জমির উপর মূল জমিদার বাড়িটি নির্মাণ করেন। প্রজাদরদি হিসাবে খ্যাত রূপচন্দ্র রায়ের আমলেই লাকুটিয়া থেকে বরিশাল পর্যন্ত সড়ক নির্মিত হয়। রূপচন্দ্রের দুই ছেলে রাখালচন্দ্র রায় ও প্যারিলাল রায় ছিলেন ব্রহ্মধর্মের অনুসারী। প্যারিলাল রায় ছিলেন একজন বিশিষ্ট ব্যারিস্টার ও সমাজসেবক। তার দুই পুত্র বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় ও নামকরা বক্সার পরেশলাল রায়। তারা তাদের কীর্তির জন্য ইতিহাসে স্মরণীয়।
জমিদার রাজচন্দ্র রায় আনুমানিক 1700 খ্রিস্টাব্দের দিকে এই Lakutia Barishal সদর উপজেলার লাকুটিয়া গ্রামে এই প্রাসাদটি নির্মাণ করেন।
দেশীয় স্থাপত্য শৈলীর সাথে সাথে ইউরোপীয় ধাঁচের তৈরি এই লাকুটিয়া জমিদার বাড়ি। একসময় রাজা ছিল, রানী ছিল, প্রজা ছিল, উজির নাজির সবই ছিল এইখানে। কতই জমজমাট ছিল এই রাজপ্রাসাদটি। কালের বিবর্তনে আজ সবই হারিয়ে গিয়েছে। আজ সেই রাজাও নাই, প্রজাও নাই, উজিরও নাই, হাতিও নাই, ঘোড়াও নাই, কিন্তু সাক্ষী হিসেবে, কালের সাক্ষী হিসেবে এই রাজপ্রাসাদটি এখনও দাঁড়িয়ে আছে। তবে কি একটি বিষয় যে সরকারের তরফ থেকে এটিকে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, এটি খুবই একটা ভালো উদ্যোগ, সরকারকে সাধুবাদ জানাতে হয়। তো আজকে আমরা দেখব এই লাকুটিয়া জমিদার বাড়ির নির্মাণ শৈলী, কারুকার্য এবং জানব এর ইতিহাস। চলুন আমরা একসঙ্গেই এই লাকুটিয়া জমিদার বাড়ির ইতিহাস দেখতে থাকি এবং জানতে থাকি।
এই জমিদার পরিবারের সঙ্গে ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয়তার সম্পর্ক। কবিগুরুর বড় ভাই বিখ্যাত চিত্রশিল্পী দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের দুই পুত্র অরুণেন্দ্রনাথ ও দীপেন্দ্রনাথ বিয়ে করেন রাজচন্দ্র রায়ের দুই নাতনি সুশীলা ও চারুবালাকে। জনহিতৈষী এই জমিদার বংশের উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় বরিশালের রাজচন্দ্র কলেজ ও Pushparani Chowdhury institute, PRC school বর্তমানে যেটা। এই রাজচন্দ্র কলেজের অধ্যক্ষ হিসেবেই শেরে বাংলা একে ফজলুল হক তার কর্মজীবন শুরু করেছিলেন। যদিও কলেজটি এখন আর নেই, কিন্তু স্কুলটি এখনও সক্রিয়।
জমিদার রাজচন্দ্র রায় এই যে যা দেখতে পাচ্ছেন যে এই নির্মাণ শৈলী এত সুন্দর করে তৈরি করেছিলেন, সেগুলির সঙ্গে মিল রেখেই নতুন করে আবার তৈরি হচ্ছে। দেখুন, ওইটা ছিল যে আগের, আর এইটা নতুন করে তৈরি করা হয়েছে। এই যে এই টিলারটাকে জমিদার রাজচন্দ্র রায় যেভাবে তৈরি করেছিলেন ঠিক সেইভাবে এটাকে নির্মাণ করা হচ্ছে, বা পর্যায়ক্রমে হয়তো সবগুলিকেই এভাবেই নির্মাণ করা হবে।
পরবর্তী সময়ে জমিদার দেবেনলাল রায় চৌধুরী ভারতে চলে যান এবং কলকাতায় মারা যান। তার মেয়ে মন্দিরা রায় চৌধুরী বিয়ে হয় বরিশালের কাশীপুরের মুখার্জি পরিবারে।
এই বাড়িটি একসময় বরিশালের রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের তীর্থস্থান ছিল। তৎকালীন সময়ে দেবকুমার রায়ের নেতৃত্বে বঙ্গীয় সাহিত্য পরিষদের যে সম্মেলন আহ্বান করা হয়েছিল, তার বিশেষ অতিথি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এসেছিলেন এই বাড়িতে। ৪০০ বছরের পুরনো এই বাড়িটি ১৬০০ বা ১৭ শতকের মাঝামাঝি নির্মাণ করেন জমিদার রাজচন্দ্র রায়। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। ইট, সুরকি আর লোহার দ্বারা নির্মিত এই দ্বিতল ভবনটি জমিদার বাবুর বাসভবন হিসেবেও ব্যবহৃত হতো। এছাড়াও এই ভবনটির প্রবেশের মুখে সারি সারি করে তোলা রয়েছে কতগুলি লাল ইটের স্মৃতিস্তম্ভ। আপনিও যদি একদিনে বরিশাল ঘুরে যেতে চান, তাহলে অবশ্যই এই বাড়িটি ঘুরে দেখে যেতে পারেন।
এই যে এখানেও সংস্কারের কাজ চলছে, তবে একটা জিনিস এখানে লক্ষণীয়, সেটা হলো যে এই দরজাটি এখনও সেই জমিদারদের লাগানো দরজা এখনও বিদ্যমান আছে। এটা একটু ছুঁয়ে ছুঁয়ে দেখার অনুভূতি অন্যরকম, যে জমিদার বাবুরা নিজেদের বাড়িঘরের জন্য নিজেরা তৈরি করেছিলেন এত সুন্দর করে।
২০১৮ সালের অক্টোবরে অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শফিউর রহমানকে এক চিঠিতে জমিদার বাড়ির পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান অস্ট্রেলিয়ায় উচ্চ আদালতের সলিসিটার ও জমিদার পরিবারের উত্তরাধিকারী পঙ্কজ রায়ের কন্যা আলপনা রায়।
এই পাশটা সংস্কার মোটামুটি কিছুটা হয়ে গেছে, এখন হয়তো রং বা গ্রিলের কাজ টাজ করা বাকি আছে। সেগুলি করলে নিশ্চয়ই এটা দেখতে আরও অনেক সুন্দর হবে। রং করলে এর পুরনো চেহারাটা হয়তো ফিরে আসবে, আমার ধারণা আর কি। এখন যেহেতু সংস্কারের কাজ চলছে, সেহেতু এটা এখন সাদামাটা ভাবেই আছে আর কি। এই যে দেখেন কি সুন্দর বাংলা স্থাপত্যের শৈলীর সঙ্গে ইউরোপীয় ধারার মিল রেখে নির্মাণ করা হয়েছিল এই লাকুটিয়া জমিদার বাড়িটি। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে এই জমিদার বাড়িটি, এর নির্মাণ শৈলী ছোটোখাটো হলেও বেশ সুন্দর এই জমিদার বাড়িটি।
এই যে জমিদার রাজচন্দ্র রায় যেভাবে নির্মাণ করেছিলেন এই জমিদার বাড়িটি, ঠিক সেভাবেই সংস্কার করা হচ্ছে। এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, কি সুন্দর নান্দনিক দৃষ্টিনন্দন এই পিলার। এই প্রত্যেকটি পিলার বা থাম এর মাঝখানে সুন্দর করে এইরকম ইউরোপীয় ধাঁচে নির্মাণ করা হয়েছে। এটি রং করলে পরে নিশ্চয়ই সুন্দর অবস্থা হবে, দেখতেও সুন্দর লাগবে। দেখেন প্রত্যেকটা পিলারে কারুকাজ করা হয়েছে, ঠিক জমিদার বাবু যেভাবে করেছিলেন সেভাবেই আবার পুনরায় নির্মাণ করা হচ্ছে। খুবই একটা ভালো দিক।
বহু বছর ধরে দর্শনার্থীরা ভবনটি দেখতে এলেও সংরক্ষণের অভাবে হতাশ হয়ে ফিরতেন। সংরক্ষণের কাজ শুরু হওয়ায় তাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা, ভবিষ্যতে ভবনটি পূর্ণাঙ্গ সংরক্ষণ ও পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হবে, যাতে ইতিহাস জীবন্ত হয়ে ওঠে, প্রজন্ম থেকে প্রজন্মে বহমান থাকে।